অবশেষে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত donald trump Kamala Harris বিতর্ক। ট্রাম্পের কাছে বাইডেন ধরাশায়ী হওয়ার পর এই দ্বৈরথ ঘিরে তুঙ্গে মার্কিনীদের আগ্রহ। ব্যক্তিগত আক্রমণ নয়, দেশ নিয়ে পরিকল্পনা এবং প্রশাসনিক তর্ক বিতর্কই তারা দেখতে চান। বিশ্লেষকরা বলছেন, বাইডেনকে অনায়াসে কোণঠাসা করতে পারলেও কমালার ক্ষেত্রে চিত্র ভিন্ন হবে। ডেমোক্র্যাট প্রার্থীকে এগিয়ে রাখছেন কোনো কোনো বিশেষজ্ঞ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
Handle it on the debate stage if Trump decides to launch a personal attack?
Are you ready, Madam Vice President?
Ready.
মঙ্গলবার পেনসিলভানিয়ায় প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের বিপক্ষে বিতর্কের মঞ্চে দাঁড়াবেন ডেমোক্র্যাটদের নতুন প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস। আড়াই মাস আগে প্রেসিডেন্সিয়াল বিতর্কে বাকপটু ট্রাম্পের কাছে চরমভাবে কোণঠাসা হয়েছিলেন বর্তমান প্রেসিডেন্ট joe biden. তবে এ নিয়ে একেবারেই উদ্বিগ্ন নন হ্যারিস, বরং আছেন বেশ শান্ত আর আত্মবিশ্বাসী। একদিকে সাবেক আইনজীবী কমলা হ্যারিস, অন্যদিকে যৌন হয়রানি, অর্থ কেলেঙ্কারি সহ চৌত্রিশ মামলার আসামি donald trump. ঐতিহাসিক এক বিতর্কের সাক্ষী হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, মত বিশ্লেষকদের। বলছেন, ট্রাম্প যদি বাকপটু হন তবে কমলাও সুবক্তা।
Yeah, the stakes for Tuesday night's debate couldn't be any greater.
নব্বই মিনিটের এই বিতর্ক প্রভাবিত করবে লাখ lakh মানুষকে।
We saw the June Atlanta debate, the impact that these presidential debates can have in a race.
বাইডেনের বিপক্ষে ট্রাম্প অনায়াসেই বাজিমাত করলেও কমলার বিপক্ষে তা এতটা সহজ হবে না, বরং সামান্য হলেও এগিয়ে থাকছেন কমলা।
But right now, because we have the two candidates and this debate is occurring at a time when people are just finishing up for the summer.
নারী হিসেবে যেসব ছাঁচে তাকে ফেলা হয়েছিল সব তিনি ভেঙে দিয়েছেন।
দুপক্ষের সমর্থকরা আশা করছেন যুক্তি পাল্টা যুক্তিতে কাঁপবে এবারের মঞ্চ। তবে ব্যক্তিগত আক্রমণ ও মুখরোচক তর্ক বিতর্ক নয়, বরং অর্থনৈতিক সংকট, অভিবাসন নীতি সহ বিভিন্ন ইস্যুতে গঠনমূলক বিতর্ক আর প্রার্থীদের পরিকল্পনা দেখতে চান মার্কিন ভোটাররা।
আমি বিতর্কের ব্যাপারে খুবই আগ্রহী, কিন্তু আগের বিতর্কগুলোয় দেখেছি দুপক্ষই প্রতিপক্ষকে ব্যক্তিগত আক্রমণ করছে এবং নিজেদের পক্ষে সাফাই গাইতেই তারা ব্যস্ত। দেশের সংকট নিয়ে কোনো কথা নেই। এবার এসব অপ্রয়োজনীয় ঝগড়া দেখতে চাই না।
ফিলাডেলফিয়ায় ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে হবে এই বিতর্ক। সরাসরি দেখা যাবে টিভি পর্দায়, তবে থাকবে না কোনো লাইভ অডিয়েন্স। এক প্রার্থী কথা বলার সময় বন্ধ থাকবে অপর প্রার্থীর মাইক। প্রশ্ন করতে পারবেন শুধু সঞ্চালকরা। দেয়া হবে যুক্তি খণ্ডনের সুযোগও। বিতর্কের ভেন্যু পেনসিলভানিয়া নির্বাচনী লড়াইয়ে অন্যতম সুইং স্টেট। গেল দুই নির্বাচনে যিনি এখানে জয়ী হয়েছেন তিনিই হয়েছেন হোয়াইট হাউসের বাসিন্দা। ইফাতারা খন্দকার, Jamuna news.